আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, যেটি আপনার কাছে তো আপনার কাছে যদি আধার কর্তৃপক্ষ থেকে চিঠি যদি আসে তো আপনি কি করবেন, সেখান থেকে কিভাবে আপনি বাঁচবেন, আপনাকে কি সুবিধা করতে হবে, কি করলে আপনি বাঁচতে পারবেন, জানাবো এই ভিডিওতে। এই ভিডিওতে পুরো বিস্তারিত। আমি সাদ্দাম হোসেন, আপনি এসেছেন Saddam C S C Travel Agency YouTube channel. Facebook থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন তাহলে লেটারে কি লেখা আছে আপনাকে সাথে সাথে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেটারটা আপনি দেখেন যে জায়গাটায় আমার লেটারটা আপনি দেখতে পাচ্ছেন, মার্কিং করছি যে ইউআইডি অথেন্টিকেশন অফ ইন্ডিয়া থেকে তরফ থেকে এসে আমার আধার কার্ডটি মানে লেটারটি এসেছে আমার। তো এখানে বলছে, এখানে নাম লেখা আছে, তারপর dear madam sir, dear under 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 signing of the direct inform the Aadhaar number, আমার আধার নাম্বারটি এই জায়গাটা আছে, ইনভলভ আছে, আমার আধার নাম্বারটি এখানে আছে। Issue to by has been deactivate under the providing the regular আঠাশ এ একটা ধারা আছে, আঠাশ এ বুঝতে পারছেন, একটা ধারা আছে, এই ধারার মধ্যে ইনভলভমেন্ট ইনভলভমেন্ট আপডেট রেগুলারলি দু হাজার ষোলোর পর থেকে reason for requirement your state India or not the failure. মানে আপনি যদি দেখেন এখানে বলছি, বলতে চাইছি এই জায়গাটাই যে আপনার মানে দু হাজার ষোলোর পর মানে আপনি আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করা হয়নি, কিছু করা হয়নি, এই কারণে মানে আপনাকে লেটার মানে ভরসা করতে পারছে না যে আপনার আপনি এখানে ইন্ডিয়ার সিটিজেন কিনা আদার্সের কিনা, এই কারণেই কিন্তু অত্যন্ত লেটার পাঠাচ্ছে। তো লেটার পাঠিয়েছে, লেটার পাঠালো মানে ওই লেটার পাঠিয়েছে, ধরে নাও আপনার কাছে লেটার পাঠিয়েছে, লেটার পাঠার পর আপনাকে কি করলে আপনি লেটার জবাব দিতে পারবেন এই জানাবো এই ভিডিওতে। তো চলুন তাহলে আমি নিউজ পোর্টাল একটা খুলে নিচ্ছি, আমি নিউজ পোর্টালে সেখানে কি বলতে চাইছি আপনাকে বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। পোর্টালটা খুলে নিচ্ছি। দেশ জুড়ে একাশি লক্ষ আধার কার্ড নিষ্ক্রিয় করলো কেন্দ্রীয়, আপনার সচেতন হন। সঠিক তথ্য আপনাকে বলতে চাইছি এখানে যে এখন দেখেন যে এই জায়গাটাই সঠিক তথ্য, এই জায়গাটা দেখেন মার্কিং করে দিচ্ছি আপনাকে পড়তে সুবিধা হবে না। সঠিক তথ্য না থাকার কারণে আধার বাতিল করা হচ্ছে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী। তিনি জানিয়েছেন যে আধার আধার কার্ড বাতিল বা নিষ্ক্রিয় করার ক্ষমতা রয়েছে কার? ইন্ডিয়া ইউআইডিএফ হাতে, মানে আধার কার্ডের কর্তৃপক্ষের হাতে। আধার কার্ড রেগুলারলি সাতাশে এবং আঠাশে ধারা অনুযায়ী কেন্দ্রের কেন্দ্রীয়ভাবে এই ব্যক্তি ব্যক্তির নামে দুটি পৃথক আধার কার্ড জারি করা হলে বা তার কোনো বা তার কোনো মনোবল থাকে না, কার্ড বাতিল বা নিষ্ক্রিয় করা হয়ে যেতে পারে। মানে আমরা এখান থেকে আমরা বুঝতে পারছি যে আপনার যদি একটা আধার কার্ড থেকে দুটো আধার কার্ড থাকে তো সেই আধার কার্ড কিন্তু অটোমেটিকলি বন্ধ করে দিল কেন্দ্রীয়, বুঝতে পারছেন? যদি দুটা থাকে, এই কারণে তাদের যাদের এরকম ব্যয় লেগে আছে তাদেরকে কিন্তু এই সমস্যাগুলো দিচ্ছে, তাদেরকে কিন্তু দিচ্ছে, বুঝতে পারছেন, তাদেরকেই দিচ্ছে। তো আপনাকে আরো পড়ে শোনাচ্ছে, আপনাকে এই জায়গাটা বড় গুরুত্বপূর্ণ জিনিস আছে, আপনাকে পড়ে শোনাচ্ছে। আপনি এই জায়গাটা দেখেন, যে প্যান কার্ডের পর এবার বাতিলের তালিকা আধার কার্ড। দেশ জুড়ে প্রায় একাশি লক্ষ আধার কার্ড নিষ্ক্রিয় করলো Unique Authentication Authority of India. Rajya Sabha আইন আইন কার্ড বাতিলের কথা গত শুক্রবার ঘোষিত করেছিল কেন্দ্রীয় তথ্যমন্ত্রী প্রতি কেন্দ্রীয় তথ্য প্রযুক্ত প্রতিমন্ত্রী পি পি চৌধুরী। বুঝতে পারছেন, পি পি চৌধুরী কিন্তু এই জায়গাটা আইন আমাদেরকে ইয়ে করেছিল। তারপরে এখানে বলতে চাইছে সঠিক তথ্য না থাকার কারণে আধার বাতিল করা হচ্ছে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী। যিনি জানিয়েছেন আধার কার্ড বাতিল বা নিষ্ক্রিয় করার ক্ষমতা রয়েছে ইউআইডিএ ইউআইডিএ অফ ইন্ডিয়ার হাতে। আধার কার্ডের রেগুলারই সাতাশ আঠাশের ধারায় অনুযায়ী যে কোনোভাবে ব্যক্তিগত নামে দুটি আধার কার্ড থাকে জারি করা হলে তার আধার কার্ড গণিত থাকে না। কার্ড বাতিল ও নিষ্ক্রিয় করার পর নিষ্ক্রিয় হয়ে হয়ে যায় থাকে তা নিষ্ক্রিয় করা হয় নিষ্ক্রিয় করা হয়। তাহলে তাছাড়া অন্য কোনো গুরুত্বপূর্ণ বা বায়োমেট্রিক তথ্য ভুল থাকা বা ভুল থাকা ভুল থাকাও আধার নিষ্ক্রিয় করা নিষ্ক্রিয় হয়ে হয়ে থাকে। মানে যদি আপনার বায়োমেট্রিক না মিলে, অন্য কোনো আপনার যদি বায়োমেট্রিক না মিলে, তার কারণে কিন্তু আপনার এটা হতে পারে, বুঝতে পারছেন, তার কারণে কিন্তু এটা হতে পারে বায়োমেট্রিকের ভুলের কারণে, বুঝতে পারছেন, বায়োমেট্রিকের ভুলের কারণে এখানে বলতে চাইছে নিষ্ক্রিয় করা হয়ে থাকে। তাছাড়া অন্য গুরুত্বপূর্ণ বায়োমেট্রিক তথ্য ভুল থাকে আধার নিষ্ক্রিয় করা থাকে নিষ্ক্রিয় করা হয়ে থাকে। নিয়ম অনুসারে পাঁচ বছর কম বয়সী কোনো শিশু নামে আধার কার্ড থাকে পাঁচ বছর বয়সে তার বায়োমেট্রিক তথ্য আপডেট করতে হবে। বুঝতে পারছেন, যদি একটা বাচ্চার আধার কার্ড বানালেন আপনার বাবা মা বা মা বাবার ফিঙ্গার দিয়ে, আপনি কথাটা ভালো করে বুঝে যান, না বুঝলে কিন্তু আপনি পরবর্তী বলবেন কি বললো ভিডিওতে আমি বুঝতে পারলাম না ক্লিয়ার ভাবে। আপনি প্রায় এক বছর বাচ্চার আধার কার্ড বানিয়ে দিলেন আপনার ফিঙ্গার দিয়ে, কি সেই বাচ্চা আপনি বায়োমেট্রিক আপডেট না করেন পনেরো বছর অবধি, আপনার পাঁচ বছর পর আপডেট করার কথা বলছি, যদি আপনি আপডেট না করেন ফের পনেরো বছর বয়স হওয়ার পর তার তথ্য পুনরায় দিতে হয়, বুঝতে পারছেন। তার যদি আধার কার্ড না দেন পাঁচ বছর পর যদি না দেন, আর তারপর পাঁচ বছর পর ফের আবার পনেরো বছর পরে দিতে হয়। তো আপনি যদি না দেন এই তথ্য আপডেট হয়ে দুই বছর পর সময়সীমা দেওয়া হয়, টাইমের মধ্যে পাঁচ বছর থেকে সাত বছর দেওয়া হয়, যদি না দেন তার ফলে কিন্তু এই আধার কার্ড নিষ্ক্রিয় করে তাদের ক্ষেত্রে কিন্তু লেটার আসছে, বুঝতে পারছেন। এই ধরনের দুই বছরের মধ্যে আপডেট না হলে সে আধার কার্ডটি বাতিল করা হবে, বুঝতে পারছেন, স্পষ্টভাবে কিন্তু ক্লিয়ার করে বলে দিচ্ছি। তারপরে এখানে ভাবে এখানে বুঝতে পারলেন আমার কথাটি, মানে বাচ্চার আধার কার্ড বানিয়েছেন, ধরে নেন আপনি একদিন জন্ম হয়েছে বানিয়ে পাঁচ বছর চললো আধার কার্ডটা, পাঁচ বছর পরে আপনাকে দু বছর সরকার সময় দিল আবার বায়োমেট্রিক আপডেট আপনি করলেন না, ঠিক আছে। এবার পনেরো বছরে আবার আধার কার্ড করতে বলছে আপনাকে আপডেট করতে, আপনি সেটাও করলেন না, তার কারণে কিন্তু এই ক্ষেত্রে আধার কার্ডগুলো বাতিল হয়ে যাচ্ছে। এরা বুঝতে পারছে না যে কার ফিঙ্গারে কে আধার কার্ড আছে, তার কারণে কিন্তু বাধ্য হয়ে যাচ্ছে। কিভাবে জানবেন আপনার আধার কার্ডটি সত আপনার আধার কার্ডটি সঠিক সচল রয়েছে কিনা, আপনি এটা এখন সবচেয়ে বড় লাইন, এই যে লাইনটা বুঝতে পারছেন। তো প্রথমে আপনাকে ইউআইডিএআই ওয়েবসাইটে যান, প্রথমে ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে হোম পেজে গিয়ে আধার সার্ভিস স্ট্যাটাস ভেরিফিকেশন আধার নাম্বারটি দিয়ে ওয়েবসাইটে ক্লিক করতে হবে এবং নতুন পেজ খুলবে, সেখানে গিয়ে আধার নাম্বারটি লিখে সিকিউরিটি কোডে ভেরিফিকেশন করতে হবে। বুঝতে পারছেন? সেখানে গিয়ে কিন্তু আপনাকে ভেরিফিকেশন করতে হবে, সেখানে গিয়ে কিন্তু আপনাকে ভেরিফিকেশন করতে হবে। সেখানে ভেরিফিকেশন করবেন, ভেরিফিকেশন করার পরে সেখানে গিয়ে ভেরিফিকেশন ভেরিফিকেশন করুন। যদি সবুজ রাইট চিহ্ন দেখা যায় তাহলে আপনি অ্যাক্টিভেশন রয়েছে তা বা আসলে বুঝতে হবে কার্ডটি ইনঅ্যাক্টিভ আছে। যদি আর না তা আসলে বুঝতে হবে চিহ্ন যদি উঠে যায় তাহলে বুঝবেন যে অ্যাক্টিভেশন রয়েছে, তার তা আসলে বুঝতে হবে যে কারণে এই অ্যাক্টিভেশন কার্ডটি আছে। মানে যদি সবুজ রাইট চিহ্ন আসে, মানে ভেরিফিকেশন করবেন যখন আসে তাহলে বুঝতে হবে আপনার কার্ডটি অ্যাক্টিভেট রয়েছে, আর তা না আসলে বুঝতে হবে কার্ডটি ইনঅ্যাক্টিভ রয়েছে, মানে আপনার কার্ডটি বাতিল হতে যাচ্ছে। বুঝতে পারছেন সব কথায়? তারপরে এখানে এখানে বলছে আধার কার্ডটি ইনঅ্যাক্টিভ থাকলে কি করবেন, মানে আপনার যদি এরকম কার্ডটি থাকে তো আপনি কি করবেন? তাহলে সবচেয়ে আগে নিকটতম এনরোলমেন্ট সেন্টারে গিয়ে যোগাযোগ করতে হবে, সঙ্গে রাখতে হবে প্রয়োজনীয় নথি। সেন্টার থেকে নতুন আধার কার্ড আপডেটের ফর্ম দেওয়া হবে, এই সঙ্গে আপনার বায়োমেট্রিক তথ্য নেওয়া হবে। যদি পঁচিশ টাকা মোবাইল পঁচিশ টাকা এবং মোবাইল নম্বর দিতে হয় দিতে হবে। প্রতিক্রিয়া অনলাইনের পেমেন্টের মাধ্যমে হবে, অনলাইনের মাধ্যমে হবে না, যেহেতু বায়োমেট্রিক তথ্য দিতে হবে তার ব্যক্তিগতভাবে সেন্টারে হাজিরা দিতেই হাজিরা দিতেই এনরোল করাতে হবে। সেন্টারের আধিকারিকদের আপনাদের আগেই বর্তমানে বায়োমেট্রিক তথ্য যাচাই করে দেখে নেবে। বুঝতে পারছেন? এখানে এটা কথা বুঝতে পারলে, মানে এটা অনলাইনে আপনি যদি ভাবেন যে অনলাইনে করতে হবে, অনলাইনে কিন্তু হতে করতে পারবেন না। তো আপনি বুঝতে পারলেন সবটা কথা। যদি আপনার ইনঅ্যাক্টিভ থাকে তাহলে আপনাকে আধার সেন্টারে গিয়ে আপনাকে বায়োমেট্রিকগুলো ফিঙ্গারগুলো আপডেট করাতে হবে। এবার এই যে কথাটা বললাম যে এখানে আপনি কিভাবে বুঝবেন আপনি যে আপনার মানে আধার কার্ড গ্রিন দেখাচ্ছে না কি দেখাচ্ছে, তো আপনি চলে যাচ্ছে গুগলে, সিধা আপনি গুগলে চলে যাচ্ছে, গুগল থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছে যে আপনি ইউআইডিএআই বলে সার্চ করবেন। যখন আপনি সার্চ করবেন, সার্চ করার পর প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন মাই আধার, মাই আধার আপনি ক্লিক করবেন। যখন আপনি মাই আধারে ক্লিক করবেন, ক্লিক আধার কার্ডে এই অপশনে আসবেন। আধার কার্ডে আসার পরে এই যে জায়গাটা দেখেন যে আধার সার্ভিস লেখা আছে, এখানে লিখে ভেরিফাই আধার নাম্বার, এই অপশনে আপনি ক্লিক করবেন। যখনই আপনি এই অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম ড্যাশবোর্ড খুলে আসবে। এরকম আসার পরে আপনাকে নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে স্ক্রল করে আসার পরে আপনি এখানে দেখেন চেক ভ্যালিডেসি চেক আধার ভ্যালিডিটি এই অপশন আপনি টাচ করবেন। যখন আপনি টাচ করবেন এখানে আপনার আধার নাম্বারটি বারো ডিজিট আপনি দিবেন। তারপর এখানে দেখে দেখে ক্যাপচারটা দিবেন। ক্যাপচারটি দেওয়ার পরে প্রসিডে ক্লিক করবেন। তো চলুন আমি তাহলে একবার ভরে আসি। ভরার পর আপনি প্রসিডে ক্লিক করবেন। যখনই দেখতে পাচ্ছেন এখানে প্রসিড বাটন দেখা যায়, এই জায়গাটা আধার নাম্বার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা এটা কিন্তু রাইট চিহ্ন উঠে আছে। এটা যদি আপনার রাইট চিহ্ন উঠে থাকে আর এখানে বলবে Aadhaar number verify is complete, এরকম যদি আপনার থাকে তো আপনি জেনে নিতে হবে আপনার আধার কার্ডে কোনো সমস্যা না। আর এরকম যদি না থাকে কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে সিধা চলে যেতে এনরোলমেন্ট অফিসে, মানে মানে আধার কার্ডে যেখানে কর্তৃপক্ষ আপডেট করছে আধার সেন্টারে গিয়ে সেখানে বায়োমেট্রিক তথ্য আপডেট করাতে হবে। তারপরে যাদের ডকুমেন্ট আপডেট করা নেই তাদেরকে ডকুমেন্ট আপডেট করতে হবে, বুঝতে পারছেন? যাদেরকে ডকুমেন্ট আপডেট করে তাদেরকে করতে হবে। যারা পনেরো দশ বছর হয়ে গেলে এর আগে দিয়েছিল, মানে এটা টাইম কিন্তু লাস্ট চোদ্দ মার্চ, বুঝতে পারছেন? আর এক মাস সময় আছে, কিন্তু আপডেট করেই নেবেন, না করলে আপনারই অসুবিধা, বুঝতে পারছেন? অসুবিধা কি আর আগে ভিডিওতে দিয়েছিলাম, ব্যাংকের সাথে লেনদেন করতে পারবেন না, ট্যাক্স ফিল আপ করতে পারবেন না, জমি রেজিস্ট্রি করতে পারবেন না, অনেক কিছু প্রবলেম আপনি পড়তে পারবেন। বন্ধুরা আশা করি ভিডিওটা আমার বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্স খোলা থাকলে আপনি অবশ্যই কমেন্ট করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে দেখে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। খোদা হাফিজ।